মধুপুরের ঘন জঙ্গলের পাশে থাকে ছোট্ট ছেলে সোহাগ। বয়স মাত্র ৮ বছর, কিন্তু তার কৌতূহল আর সাহস অন্যদের চেয়ে অনেক বেশি। প্রতিদিন বিকেলে সে জঙ্গলের ভেতরে গিয়ে পাখি দেখে, ফুল তোলে আর নানা রকম খেলায় মেতে থাকে। একদিন হঠাৎ সে দূর থেকে একটা বড় শব্দ শুনল, গাছপালা নড়ছে, মাটিও যেন কাঁপছে। ভয় পেয়ে গা চাপা দিলেও কৌতূহল তাকে থামতে দিল না। ধীরে ধীরে এগিয়ে গিয়ে সে দেখল, এক বিশাল হাতি গাছের ডাল খাচ্ছে। সোহাগের চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। প্রথমে ভয় পেলেও হাতিটা যখন তাকে দেখে কিছুই করল না, বরং শান্তভাবে দাঁড়িয়ে রইল, তখন সোহাগ সাহস পেল। সে মাটিতে পড়ে থাকা একটি কাঁঠাল হাতে নিয়ে হাতির সামনে ধরল। হাতিটা সুর বাড়িয়ে কাঁঠালটা নিল, তারপর মৃদু আওয়াজ করল যেন খুশি হয়েছে। দিন যায়, সপ্তাহ যায়। সোহাগ প্রতিদিন সেখানে যায়, কখনো কলা, কখনো আখ নিয়ে যায়। হাতিটাও যেন তার বন্ধুত্ব বুঝে নেয়। তারা একসাথে খেলতে শুরু করে। সোহাগ লুকোচুরি খেলে আর হাতি সুর দিয়ে তাকে খুঁজে বের করে। কখনো হাতির পিঠে চড়ে জঙ্গলের ভেতরে ঘুরে বেড়ায়। গ্রামের মানুষ প্রথমে ভয় পেলেও পরে বুঝল, হাতিটি বন্য নয়, বরং বন্ধুসুলভ। সোহাগের সাহস আর ভালোবাসাই হাতিটিকে বন্ধু বানিয়েছে। সোহাগ।